প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের যে ডিঙ্গি নৌকা, সেই ডিঙ্গি নৌকাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে শ্যামবাজার নৌকাঘাট বা ট্রলারঘাট যেটি বলে। আমরা দেখেছি সদরঘাটের যে দীর্ঘ দুই কিলোমিটার যেই রাস্তা, সদরঘাটের পল্টন, যে পঁচিশটি পল্টনের পরেই কিন্তু এসে দুই পাশে দুইটি রাস্তা রয়েছে বা হচ্ছে ট্রলারঘাট রয়েছে, ডিঙ্গি নৌকা ঘাট রয়েছে। নৌকা ঘাটের মাধ্যমে হচ্ছে যাতায়াত করে। আমরা শ্যামবাজারের অংশ দেখাচ্ছি। শ্যামবাজার থেকে কেরানীগঞ্জ যাতায়াত করা যায়, বিভিন্ন ডকে যাতায়াত করা যায়। আমরা ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো দেখতেছি। এই ডিঙ্গি নৌকাগুলোর মাধ্যমে শত শত মানুষ কেরানীগঞ্জের হচ্ছে যাতায়াত করে। আমরা একেবারেই সর্ব হচ্ছে দক্ষিণে রয়েছি। দক্ষিণ বলতে হচ্ছে লালকুঠির ঘাটের পরে যে অংশটি সেটি রয়েছে। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে বাংলাদেশের বিভিন্ন হচ্ছে পর্যটনের আমরা ভিডিও এইভাবে করে থাকি। যারা পর্যটক রয়েছেন, দেশে বিদেশে রয়েছেন, তারা এইভাবে হচ্ছে এসে হচ্ছে তারা সদরঘাটে হচ্ছে দেখতে পারবেন। এই ডিঙ্গি নৌকার মাধ্যমে যাতায়াত করাটা অন্যরকমই মজা রয়েছে। এবং ঢাকার মধ্যে যারা রয়েছেন, যারা ঢাকার মধ্যে হচ্ছে মন খারাপ করে থাকেন, হচ্ছে ঢাকার যেই হচ্ছে আলো বাতাস যারা পান না, তারা সদরঘাটে আসলে তাদেরকে অন্যরকম ভালো ভালো হয়ে যাবে। তা আমরা সদরঘাটের ভিডিও করছি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন শত শত লঞ্চ নোঙর করা রয়েছে, যেই লঞ্চগুলো হচ্ছে যাতায়াত করার জন্য কোনো সুযোগ পায়নি, যেই লঞ্চগুলো হচ্ছে অলসভাবে বসে রয়েছে। আমরা দেখেছি অনেক লঞ্চের হচ্ছে কেটে কেটে লঞ্চগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। সেইটি যাতে না হয় এবং সেই কাজটি যাতে না করা হয় এবং সদরঘাটের যাতে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই যে লঞ্চ ডিঙ্গি নৌকাগুলো রয়েছে কেরানীগঞ্জের ওই পাড়ে হচ্ছে সদরঘাটের থাকার জন্য একটি অল্প টাকায়, স্বচ্ছ টাকায় হচ্ছে শ্রমিক যারা রয়েছে বা ভালো ভালো পরিবারে যারা রয়েছে তারা কিন্তু সদরঘাটের কেরানীগঞ্জের অংশে তারা থাকতে পারে। কিন্তু তাদের জন্য যাতায়াতের যেই ঢাকার কমলাপুর থেকে এবং মতিঝিল থেকে পল্টন থেকে যে যাতায়াতের জন্য প্রায় এক থেকে দুই ঘন্টা সময় নষ্ট করতে হয়, সেই নষ্ট সময়কে বাঁচানোর জন্য আজকে আমরা বিশেষ ভিডিও করব। সেটি হচ্ছে ঢাকার সদরঘাট পর্যন্ত মেট্রো রেল সার্ভিস চালু করার জন্য। সেই মেট্রো রেল সার্ভিস চালু করলে ঢাকার সদরঘাট পর্যন্ত হচ্ছে এই মানুষ সঠিক সময়ে হচ্ছে আসা যাওয়া করতে পারবে এবং পুরান ঢাকার কোনো জ্যাম পড়বে না এবং জজকোর্ট পর্যন্ত যাতায়াত করতে এবং সেই রাস্তাগুলো কোনো জ্যাম পড়বে না। সেই ভিডিওগুলো আমরা সেটি করছি। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন এবং ডিঙ্গি নৌকা যারা কখনো দেখেননি, যারা শহরে বসে থাকেন, দেশে প্রবাসে রয়েছেন, তাদেরকে আমরা ডিঙ্গি নৌকা দেখানোর জন্য এই ভিডিওটি করছি। এবং সদরঘাট পর্যন্ত যাতে হচ্ছে মেট্রো রেল সার্ভিস চালু করা হয় এবং মেট্রো রেলের সাথে সড়ক পথের বাইপাস রোড চালু করা হয় শ্যামবাজারের পাশে দিয়ে এবং গাবতলী থেকে যাতে হচ্ছে ছয় লেনের যে রাস্তাটি, সেই রাস্তাটি নারায়ণগঞ্জ পঞ্চবটি পর্যন্ত যে রাস্তাটির পঞ্চবটি পর্যন্ত যে প্ল্যানটি রয়েছে, সেই প্ল্যানটি যদি বাস্তবায়ন করা হয় তাহলেই হচ্ছে ঢাকা শহরের যানজট কমবে এবং সদরঘাটের মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে। সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলের যে সকল মানুষ রয়েছে তারাও হচ্ছে সুন্দর মতো যাতায়াত করতে পারবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের এভাবে ভিডিও করে থাকি, আপনারাও আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।